সমস্ত মৈথুনের ও বদভ্যাসে অভ্যস্ত আমি চেষ্টা করি এমন এক এই জঘন্য পাপ থেকে নিজেকে বের করতে কিন্তু যতবারই অপরাধ করি ততবার চেষ্টা করি এবং তবা করি সে এক দয়া করে বলবেন আমি কি নিজেকে কিভাবে পাপ থেকে বিরত রাখতে পারব। ভাই এ বিষয়ে এর আগেও বারবার বিভিন্ন যুবকরা বলেছেন অল্লাহ আল্লাহর কসম আমার খুব ভালো লাগে যখন আমার যুবক ভাইরা এই সমস্ত প্রশ্ন করেন যে প্রশ্নের মাধ্যমে তিনি ভালো পথে আসার জন্য ছটপট করতে থাকেন শয়তানের সাথে পারেন না ইবলিস তাকে অন্যায়ের পথে হারামের কাছে নিয়ে যায় তিনি চান একটু আসার জন্য আল্লাহ তালা আমার এই ভাইদেরকে সাহায্য করুন আল্লাহ আমাদেরকে হারাম থেকে বের হয়ে আসার মতো ইমানি শক্তি দান করুন ভাইরা আমার গুনাহ তো আমরা সবাই কম বেশ করি কয়জন আছেন গুনা করার পর গুনা থেকে বাঁচার জন্য ছটপট করেন তবা করার জন্য তে এই সমস্ত ভাইরা যারা তবার জন্য ছটপট করেন আমি তাদের ব্যাপারে সুধারণা রাখি আমার আল্লাহ তাদেরকে তবার তফিক দিবে রিক্সা আল্লাহ যারা পাপ করার পর অপরাধ করার পর কোন সেন্স নাই কোন হিতে হিত কোন ভালো মন্দ ধারণা নেই অপরাধ বোধ নেই অপরাধের অদৃশ্য দাহন তার ভিতরে হয় না এই ব্যক্তি অপরাধ থেকে ছুটে আসা অনেক কঠিন হয় অপরাধ করতে করতে অপরাধের ব্যাপারটাতে এতটা বেপরোয়া হয়ে যায় তার কাছে অপরাধ দলবেত হয়ে যায় এটা খুব ডেঞ্জারাস আলামত তবা নসিম পাই কম চোখের পানি ফেলে যে আল্লাহ পাপ্ত করি করি তোমার কাছে দিলটা নরমও হয় না আল্লাহ আমাদেরকে গুনা থেকে সরে আসার তফিক দান করুন হস্তমৈথনের এই গুরাহের সাথে আমাদের অনেক ভাইয়েরা জড়িত অনেক ভাইরা অনেক ভালো কাজ আছে কিন্তু এখান থেকে থেকে না না ভাই এক নম্বর কথা হলো মোবাইল সমস্ত খারাপ জিনিস করে করে দেন যদি থাকে মনে আবার মোবাইলে সেটা চলে আসবে মোবাইলটা বিক্রি করে একটা বাটন আলা মোবাইল নেন যেখানে কিছু থাকবে না একটু কঠিন হবে কিন্তু হিম্মত করে আল্লাহর জন্য ত্যাগ করেন না একটু ত্যাগ করলে প্রিয় মানুষের জন্য ত্যাগ করলে ভালো লাগে আল্লাহর জন্য ত্যাগ করলে আপনার ভালো লাগে কাজ করবে এর পাশাপাশি নির্জনতা অবলম্বন করবেন না হস্তমথুন যারা এই বদম্যাসে অভ্যস্ত হয় নির্জন কক্ষে থাকলে তখনই বদম্বাসে অভ্যস্ত হয় নির্জন থাকবেন না বন্ধু বান্ধব মুরব্বী এবং বাপমা ভাই বোন সবার মধ্যে থাকবেন একাকিত্ব অবলম্বন করবেন না কারণ একাকিত্ব হলে শয়দান করা বেশি না মাস যদি একটু কষ্ট করে স্ট্রাগল করে মোবাইল ফেসবুক ইউটিউব এগুলো থেকে সরে থাকতে পারেন হারাম সম্পর্ক থেকে দূরে থাকতে পারেন খারাপ জিনিস দেখলে মানুষ সস্তম মিথুন থেকে বেশি যায় যুবকরা খারাপ জিনিস যেন দেখতে না পারেন সে রাস্তা বন্ধ করে ফেলেন বেশি না একটা মাস এক্সারসাইজ করেন ইনশাল্লাহ বোধবার দূর হয়ে যাবে আর আল্লাহর কাছে দোয়াও করবেন চোখে ফেলবেন মালিক আমি সরে আসতে চাই তুমি সাহায্য করো আল্লাহ আমাদেরকে সেরকম হিমত এবং শক্তি দান করি মানুষ